ভারতকে অন্তরিত ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে ইন্দ্রাণী লাহ বা নিল্লাহ রাজ্য এই শোক এই ক্ষতি অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার স্ব জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ বেগম বেগম জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো আমরা দলের পক্ষ থেকে আমাদের ভাবপত্র চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব মহার রহুল কবি আপনাদের সামনে সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর মত ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশমন্ত্রী বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যা তার তাকে রাষ্ট্রীয় মর্যাদায় আহন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটা সভা করবেন

মনুষ্য মহোদয় বলেছেন আমি আর কিছু বলতে চাই না শুধু এটুকু যে সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো আমরা খোলা অসুস্থ ছিলেন হাসপাতালে কখনো বাসায় কিন্তু বাইরে কাজ করতে আমাদের মানে মনে হতো যে না মাতর আছেন উনি তো দেখবেন সবকিছু সেই প্রেরণায় যেন এত শক্তি পেতাম কিভাবে একসবায় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহবুদ্দিন ভাই আছেন তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসছিলাম এর একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায় বেড়ে ওঠা যদি এত তাড়াতাড়ি চলে যাবেন এত নিপীড়ন সহ্য করে এত চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট বলবল বল তিনি টিকে থেকেছেন বিভিন্ন তখন তার চোখে মুখে কোথাও তিনি দুর্বলতা বা আহ করেছেন উহ করেছেন এটা আমরা পাইনি আজ তিনি পৃথিবী থেকে চলে গেলেন আমরা তার আত্মার বা ফেরার কামনা করছি